ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
কখন এই গানগুলো মনের মধ্যে ভাসে জানো? যখন আমরা নিজের গ্রামের বাড়িতে যাই। অনেক দিন পর আজকে আমি অনেক খুশি, কারণ আমি অনেক দিন পর রংপুরে যাচ্ছি। অনেকেই জানো আমার গ্রামের বাড়ি রংপুর, কিন্তু আমি ঢাকায় থাকি। যারা যারা জানো না এই ভিডিওতে জেনে নাও। আমার ভাতিজা তো খুব খুশি। সবসময় আমরা বাসে যাতায়াত করি, কিন্তু সবাই বলে ট্রেন জার্নি নাকি খুবই মজাদার, খুব ভালো লাগে, যার কারণে ভাবলাম যে আমিও এবার ট্রেনে যাই। কিন্তু ভাই বিশ্বাস করেন, ট্রেন জার্নিটা ভালো, বাট অতিরিক্ত হয়ে গেলে কোনো কিছুই ভাল লাগে না। তো ট্রেন এত লোকাল বাসের মতো চলে আমার আসলেই জানা ছিল না। তো এখানে অনেক শব্দ, সবাই একটু ইগনোর করবেন, ভয়েস ওভার দিতে সমস্যা হচ্ছে। তো ট্রেন তো হচ্ছে প্রত্যেকটা স্টেশনে হচ্ছে থামাইছে, কারণ আমার মনে হয় এটা লোকাল ট্রেন ছিল। তো যাই হোক, অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্টের পর আমরা ট্রেনে উঠেছি। ট্রেন আসতেও অনেক লেট করছে, যাইতেও দেখেন কি স্লোভাবে যাচ্ছে। যাই হোক, পরে একটু স্পিড বাড়ছিল। দেখেন ট্রেনে বসে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, অনেক নিয়ে বাড়িতে যাচ্ছি। সবাই আমি এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দর আর সুস্থভাবে গ্রামে পৌঁছাই। তো দেখেন, যারা চা খায় তারা আসলে গরম ঠান্ডা কিছুই মানে না, যে কোনো পরিস্থিতিতে চা খাইতেই হবে। তো আমারই একই অবস্থা। ট্রেনের মধ্যে একটা জিনিস সুবিধা, চা মানে যাবতীয় সব খাবার দাবার নিয়ে খালি বারবার আসতেছে। আমি নিজেও চা পাগল, আমার ভাতিজাও চা পাগল, তাই দুজনেই চা খাচ্ছি। দেখেন ও কীভাবে চা খায়। তো ট্রেনে জার্নি করতে করতে শেষমেশ আমার অবস্থা দেখেন। যারা যারা ট্রেনে ট্রাভেল করতে চান অবশ্যই চুলগুলো বেঁধে নেবেন, কারণ প্রচুর বাতাস, আর বাতাসের সাথে সাথে অনেক ময়লাও আসে। খালি বাতাস খাইলেই যে ভাল লাগে তেমন কিছু না, ঠিক আছে? এটা হচ্ছে পদ্মা সেতু, যেটা আমি বাসে গেলে কখনোই দেখতে পারি না, কারণ আমি বাসে গেলে সবসময় ঘুমাইয়া যাই। আর ট্রেনে তো অনেকক্ষণ থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছি, আমার ভাতিজাও ক্লান্ত, অনেকটা অসুস্থ হয়ে গেছি আমরা। আমাদের সকাল 10টায় উঠে রাত 10টায় বাড়ি পৌঁছাইছি। খুবই ক্লান্ত হয়ে গেছিলাম শেষমেশ। তো দেশে যাওয়ার ইচ্ছা কেন জানি মরে যাচ্ছিলো লাস্টের দিকে, যে না রে ভাই, না আসলেই বোধ হয় ভালো হতো। দেখেন এখনই সন্ধ্যা হয়ে গেছে, এরপরও আরও 3 ঘন্টা পরে আমরা বাড়িতে পৌঁছাইছি। রাত 10টা 10:30 নাগাদ আমরা বাড়িতে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।